এই গাড়িটি বিক্রি করা হবে।
যে গাড়িটি বিক্রি করা হবে।
আচ্ছা, এই গাড়িটির মডেল কত? আমি গিয়ে আপনার কাছ থেকে কিছু ডিটেলস তারপর গাড়িটা দেখাইতেছি।
জি জি জি।
এই গাড়িটার মডেল কত ভাই?
গাড়ির মডেল হচ্ছে 11,
11-র মডেল, 2011-র মডেল। মোবাইল আসলে কিরকম ভাবে দেন?
এখন পর্যন্ত। মোবিল প্রতি 3800 কিলো, 3500 থেকে 3800 কিলোর ভিতর চেঞ্জ হয়ে যায়।
3800 কিলো চেঞ্জ হয়ে যায়।
4000 কিলো সবাই করে, কিন্তু আমরা 3500 থেকে 3800-এর ভিতরে চেঞ্জ করে দিই।
যেহেতু অনেক টাকার গাড়ি অবশ্যই তো দেখবে, চালাবে, তারপরে পছন্দ হলেই।
অবশ্যই।
এখান দিয়ে তো কোনো টাচ আপ কোনো কিছু আছে কি এগুলো?
হ্যাঁ হ্যাঁ, সিট লাগানোর সময় পাচ্ছি না ভাই, একটু রানিং এর উপরে আছে তো।
আচ্ছা আচ্ছা, মালিক পরিবর্তন করে দিতে রাজি আছে, কিন্তু সময় পাই।
হ্যাঁ, রাজি আছে।
চারটা টায়ারের কন্ডিশনই ভালো, প্রথমেই ভাই বলে দিচ্ছিল এরকম condition. Hello viewers, welcome to new another video. আশা করি সবাই অনেক অনেক ভালো আছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি একটি মাইক্রো শোরুমে আসছি। এটা হচ্ছে একটি স্ট্যান্ড। তো এটার লোকেশন কোথায় এবং এখানে এই গাড়িটি বিক্রি করা হবে, এই গাড়িটি বিক্রি করা হবে। আমি এই গাড়িটি সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকবেন, ঠিক আছে? টানাটানি করবেন না, কিন্তু টানাটানি করলে কিন্তু কোনো কিছু বুঝতে পারবেন না। এখানে বেশ কয়েকটি গাড়ি আছে, আজকে শুধু এই গাড়িটি আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। এই গাড়িটির তথ্য আসলে কিরকম, দাম কিরকম, সবকিছু জানানোর চেষ্টা করব। তো অবশ্যই যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো এখানে এক ভাই আছে যে গাড়িটি এখন চালাতেছে, ওনার সাথে কথা বলবো। তো ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, আপনার নামটা কি বলেন তো?
মোহাম্মদ মিনহাস আহমেদ।
মিনহাজ ভাই, এই গাড়িটি কি আপনি চালান?
জি, আমি চালাই।
আচ্ছা, মালিকের বাসাটা কোথায় বলেন তো?
মালিকের বাসা শাহজাদপুর, সিরাজগঞ্জ জেলা, শাহজাদপুর থানা।
শাহজাদপুর, সিরাজগঞ্জ জেলা, শাহজাদপুর থানা। এই স্ট্যান্ডের নাম কি ভাই একটু বলেন তো?
শাহজাদপুর মাইক্রোবাস কার পিকআপ সমবায় সমিতি লিমিটেড, দিলরুবা প্রধান কার্যালয়।
আচ্ছা আচ্ছা, এই গাড়িটি বিক্রি করা হবে।
যে গাড়িটি বিক্রি করা হবে।
আচ্ছা, এই গাড়িটির মডেল কত? আমি গিয়ে আপনার কাছ থেকে কিছু ডিটেলস তারপর গাড়িটা দেখাইতেছি।
জি জি জি।
এই গাড়িটার মডেল কত ভাই?
গাড়ির মডেল হচ্ছে 11,
11-র মডেল, 2011-র মডেল। আর এটা রেজিস্ট্রেশন করা হয়েছে কততে?
রেজিস্টার হচ্ছে 17, 17।
2017-তে রেজিস্ট্রেশন। এটার কাগজপাতি আপডেট নাকি সব আপডেট?
কাগজপত্র সব আপডেট। ফার্স্ট মালিক,
প্রথম মালিকের গাড়ি এটা।
প্রথম মালিক।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে প্রথম মালিকের গাড়ি। গাড়ির সিরিয়াল নাম্বার দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে অনলাইনে দেখতে পারেন আসলে নাম্বারটা আসলে কিরকম অবস্থায় আছে, এটা কিন্তু দেখতে পারেন। এখন ভাই আপনি যেহেতু গাড়িটা চালান, মালিক তো বলে দিচ্ছে গাড়ি বিক্রি করবে, তাহলে আপনার গাড়িটা সম্পর্কে মনে হয় এই গাড়িটা সম্পর্কে আপনি সবচেয়ে ভালো বেশি জানেন, যেহেতু আপনি চালান সব সময়।
জি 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 জি।
এই গাড়িটার কিরকম কন্ডিশন একটু বলেন তো।
গাড়ি কন্ডিশন ফ্রেশ, কোনো রকম মায়ের গুঁতো নাই, বড় ধরনের কোনো কাটা খোলা নাই, যা আছে আপডেট, সবগুলো গ্লাস আপডেট।
আচ্ছা, তাহলে যা আছে একটু ওইটা আমাদেরকে দেখা দেন কি অবস্থা আছে এখান থেকে বলেন তো, সামনের কি অবস্থা কন্ডিশন?
সামনে পুরোটা ভালো, কোনো মায়ের খাওয়া নাই, কোনো মায়ের নাই, যা আছে অরিজিনাল,
কোনো মান নাই, স্ক্র্যাচ নাই। আচ্ছা, একদম তো সাদা কালার,
সাদা কালার।
কোনো মার নাই। টাচ আপ কি করা আছে ভাই?
হ্যাঁ, টাচ আপ করা আছে, টাচ আপ করা।
টাচ আপ করা আছে। আচ্ছা, দেখে শুনে নিতে হবে। তারপর আমি একটু হালকা ধারণা দিই। টায়ার কি অবস্থা ভাই? টায়ার তো মনে হচ্ছে নতুন, নতুন কন্ডিশন।
হ্যাঁ, টায়ারের অবস্থা চারটে টায়ারই ভালো।
চারটে টায়ারই এরকম হবে না? স্প্রে আছে, একটা স্প্রে আছে।
স্পেয়ার চাকাও ভালো, স্পেয়ার চাকাও 100।
আচ্ছা, ওনারা হচ্ছে এখানেই গাড়িটা চালায়। এই গাড়িটার সম্পর্কে আসলে এনারাই ভালো বলতে পারবো যে গাড়িটা আসলে কিরকম চলতেছে।
পাঁচটা চাকায় ভালো আছে।
আপনি ওই যে নিচে একটু ক্যামেরাটা ধরে নিচে দেখেন, ওই যে নিচে স্পেয়ার গাড়ি পিছনে নিচে ধরেন তাই হবে।
ও আচ্ছা আচ্ছা, নিচে তো আচ্ছা দেখাইতেছি, ওটা আমি পরে দেখাইতেছি, একটু গেটটা খুলে দেন দেখি এখান থেকে কি অবস্থা। এমনিতে কোনো মাইট টান নাই ভাই?
না, এমনি কোনো মাইটের নাই,
আচ্ছা দেখেন গেট একটু হালকা পাতলা টাচ আপ করা আছে ভাই বলতেছে। আর এখান দিয়ে ফাংশন কি অবস্থা বলেন?
সব ওকে, এসি ওকে, রানিং,
এসি ভালো আছে, রানিং। আচ্ছা এটা তো অটো।
অটো,
উপরে দেখেন, অনেকে বলেন যে ভাই এগুলো ভালোভাবে দেখাইতে, আমি এই জন্য ভালোভাবে দেখাইতেছি। হয়েছে কি, অনেকে এমন ভাবে ভিডিওটা দেখে, ঠিক আছে, ওনারা মানে গাড়ি কনফার্ম করে ফেলায়, বাসা থেকে কনফার্ম করে ফেলায়, শুধু দামটা, হ্যাঁ চোখের দেখাটা দামটা ওখান থেকে ঠিক করে।
শুধু এসে চোখের দেখাটা বাদ থাকে। হ্যাঁ,
আচ্ছা ভাই, তাহলে আপনি বলেন এই গাড়িটার আসলে ইঞ্জিন পারফরমেন্স কিরকম?
ইঞ্জিন পারফরমেন্স ভাই এখন পর্যন্ত ভালো আছে, এখন পর্যন্ত।
ভালো আছে। মোবাইল আসলে কিরকম ভাবে দেন?
মোবিল প্রতি 3800 কিলো, 3500 থেকে 3800 কিলোর ভিতর চেঞ্জ হয়ে যায়।
3800 কিলো চেঞ্জ হয়ে যায়।
4000 কিলো সবাই করে, কিন্তু আমরা 3500 থেকে 3800-এর ভিতরে চেঞ্জ করে দিই।
আচ্ছা আচ্ছা, তারপরে এখানে দেখেন, এটা একটু লাগাই দেন তো বড় ভাই, দূর থেকে একটু দেখাই। দেখেন গাড়িটা আসলে কিরকম দেখা যায়, সুপার ফ্রেশ কন্ডিশন। এখানে একটু দেখতে পাচ্ছি স্ক্র্যাচ আছে ভাই, এখানে কি হয়েছিল?
হ্যাঁ, ওটাই একটা অস্বাভাবিকভাবে একটা ভ্যান এসে লাগাই দিছে, শুধু একটু দাগ পড়ছে, অন্য কোনো মানে ট্যাপ খাওয়া নাই।
আচ্ছা আচ্ছা, এখান থেকে এইটুকু, যেহেতু অনেক টাকার গাড়ি ভাই, অনেক টাকা, লক্ষ লক্ষ টাকার গাড়ি, আমার এটা দেখাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু দাগ, জি জি জি, শুধু একটু দাগ পরানো আছে, মানে স্কেচ আছে, কোনো যে ট্যাপ খাওয়া তা নাই।
জি, পিছনের টায়ারও ভালো আছে দেখেন।
হ্যাঁ,
আচ্ছা এখন পিছনে দেখাই,
কেউ নিতে চাইলে সে সরাসরি এসে দেখতে পারবে গাড়িটা।
দেখে শুনে চালায় নিতে পারবে।
হ্যাঁ, দেখে শুনে চালায় নিতে পারবে
যেহেতু অনেক টাকার গাড়ি অবশ্যই তো দেখবে, চালাবে, তারপরে পছন্দ হলেই।
অবশ্যই।
এখান দিয়ে তো কোনো টাচ আপ কোনো কিছু আছে কি?
হ্যাঁ হ্যাঁ, সবটা পুরো গাড়ি টাচ আপ করা আছে।
এগুলা টাচ আপ করা আছে, এটা একটু খুলে দেওয়া যাবে ভাই। সিলিন্ডার কি অবস্থা বলেন তো?
সিলিন্ডারের 190, 190
এটা 190। কয়টা সিলিন্ডার আছে? সিলিন্ডার কয়টা আছে?
সিলিন্ডার আছে দুইটা। ও সরি ভাই, 170, 170, 170।
ও 170, ঠিক আছে, না ভুল হতেই পারে, 170 সিলিন্ডার।
মানে আমি আর আগে আগে যেটা চালাইছি ওটা 90 ছিল, তো এই কারণে বলে গাড়ি দুইটা।
এই মালিকের কয়টা গাড়ি? ও দুইটা গাড়ি। ওটা কি আছে এখনো?
ওটা এখন ওটা হাইস গাড়ি, ওটা বিক্রি করবে না।
ওটা কি গাড়ি ভাই? ওটা কি বিক্রি করবে? ওটা বিক্রি করবে না। আচ্ছা, তাহলে এটা হচ্ছে 2011 মডেল,
হ্যাঁ, 11 মডেল, 17 রেজিস্ট্রেশন।
17-তে রেজিস্ট্রেশন। আচ্ছা, এখানে একটু স্কার দেখতে পাচ্ছি, ছোট্ট ছোট্ট স্কার। এই যে ভিউয়ার দেখেন, অনেক টাকার গাড়ি, মনোযোগ সহকারে দেখতে হবে। যারা গাড়িটি কিনবেন তারা মনোযোগ সহকারে ধৈর্য সহকারে দেখবেন। ভাই ওটা নামায় দেন, সমস্যা নাই। এখন একটু এই পাশে আসেন ভাই, একটু এই পাশে আসেন। এখান দিয়ে বলেন তো সিটের কি অবস্থা?
সিট লাগানোর সময় পাচ্ছি না ভাই, একটু রানিং এর উপরে আছে তো।
আচ্ছা আচ্ছা, মালিক পরিবর্তন করে দিতে রাজি আছে কিন্তু সময় পাইতেছেন না।
হ্যাঁ রাজি আছে, সময় পাচ্ছি না।
আচ্ছা আচ্ছা, এটা কয় সিটের গাড়ি? 14টা নাকি 15টা?
এটা হচ্ছে কাগজপাতিতে 12 সিটের গাড়ি, 12 সিটের গাড়ি।
ও, কাগজপাতিতে 12 সিট, এমনি বসা যায় 14 জন।
কিন্তু বসা যাবে হচ্ছে আমরা 12 জন বসাই না, আমরা যখন লং ট্যুরে যাই বা ঢাকার মধ্যে যাই তখন 10 জন, ড্রাইভার সহ 11 জন, মানে মাঝখানের বেবি সিট আমরা লোকলেই না।
জি, 10 জন নেই। আচ্ছা গাড়িটা, আচ্ছা আচ্ছা, গাড়িটা এমনি চকচকাই আছে দেখতে পাচ্ছেন, যেহেতু স্ট্যান্ডে রাখা হয়েছে। এপাশের ওইটা লাগাই দেন তো ভাই একটু, এপাশে গেটটা দেখা দিই। হ্যাঁ, ওইটা একটু লাগাই দেন। এই গেটটা দেখেন, এখান দিয়ে নাকি মাঠটার পড়লে ধরা পড়ে আর কি, মানে মানুষ দেখে আর কি, যদি ভালোভাবে দেখে এটা।
না না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য বলতে চাই এসে দেখে নিতে পারবে, এসে দেখে চালায় নিতে পারবে, কোনো সমস্যা নেই, কোনো দালাল নাই, সরাসরি মালিকের সাথে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই দেখে শুনে নেবেন, কোনো সমস্যা নেই। মালিকের নাম্বারটা আমি ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, ঠিক আছে, ওখান থেকে নিয়ে ফোন দিবেন। আর এই বড় ভাই হচ্ছে হলো গাড়িটা চালায়, উনি এই গাড়িটা সম্পর্কে সবচেয়ে বেশি জানবে। চারটা টায়ারের কন্ডিশনই ভালো, প্রথমেই ভাই বলে দিচ্ছিল এরকম কন্ডিশন নতুনের মতোই আছে। বড় ভাই এখন সামনে আসেন একটু, আপনি ভাই একটু সামনে আসেন। এখন বলেন, আপনার গাড়ি তো দেখানো আমার শেষ, তারপরে একটা ভিডিওতে আসলে গাড়ি খুঁটিনাটি এত ভালোভাবে বোঝানো যায় না, দেখতে হবে, হ্যাঁ চালাইতে হবে।
হুম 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 এসে দেখতে হবে, এসে এসে দেখলে তারা পুরোপুরি জানতে পারবে, শুনতে পারবে।
এখন আপনি বলেন এই গাড়িটার দাম, মালিকের সাথে কথা বলছেন, আমার কথা বলছেন যে একজন আসছে ভিডিও করার জন্য, বলেন নাই?
হ্যাঁ সরাসরি কথা বলা যাবে মালিকের। না আমি বলি নাই, না না না।
এই ভাই নাকি বলছে, বলেন নাই, মালিকের সাথে কথা বলেন নাই? ও পরে বলছেন। দাম কত টাকা বলতে বলছে বলেন?
আমি দাম সেটা মালিক বলতে পারবো, আমি কিছু বলতে পারবো না। ধরেন যে তাও আনুমানিক আইডিয়া যতটুকু জানি 20-50,
20,50,000,
20,50,000 আসলে হয়তো কথাবার্তা বলার সুযোগ আছে।
কিছু কম করবে।
হ্যাঁ
এমনি বলে দিছে হচ্ছে 20,50,000।
20,50,000।
আচ্ছা, ডিসক্রিপশনে আমি নাম্বার দিয়ে দিলাম। আর এই স্ট্যান্ডটা হচ্ছে হলো শাহজাদপুর মাইক্রো স্ট্যান্ড, ঠিক আছে। এখানে হিউজ পরিমাণ গাড়ি আছে এবং এখানে যদি গাড়ি টাড়ি বিক্রি করার থাকে আমি এখানে আসি, ভিডিও করি। এর আগে একবার আসছিলাম, তখন গাড়িটা আর কি ভাড়াই ছিল। তো আজকে জানলাম যে এই গাড়িটা বিক্রি করা হবে, মালিকের দুইটি গাড়ি আছে। তো উনি হচ্ছে আমাদেরকে ডিটেলস বলে দিল, আর ডিসক্রিপশনে নাম্বার আছে, ওনার সাথে কথা বলবেন, বিস্তারিত সবকিছু জানাবে। তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।